বীরের অসুস্থতায় ভেঙে পড়েছেন বুবলি, হাসপাতালে কান্নায় ভাসছেন তিনি,
আমি তো তখন তাকে ছাড়া he is my world. সে যা বলছে, সে যা।
দেখে কাঁদছে পুরো দেশ। দর্শক, এই মুহূর্তে যে দৃশ্যটি আপনি দেখতে যাচ্ছেন তা গোটা bangladesh কে কাঁপিয়ে দিয়েছে। ঢালিউড সুপারস্টার শাকিব খান ও বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীর এখন হসপিটালে ভর্তি। ছেলেকে বাঁচাতে হাসপাতালের বেডের পাশে কাঁদছেন মা বুবলি। রাতে হঠাৎ বীরের জ্বর ও তীব্র ব্যথা শুরু হয় পুরো শরীরে। চোখের সামনে ছেলেকে কষ্টে ছটফট করতে দেখে হতভম্ব শবনম বুবলি। দ্রুত তাকে ঢাকার নামকরা হসপিটালে তাকে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানান বীরের কিডনিতে সমস্যা ধরা পড়েছে,
তারপর হসপিটালে ইমার্জেন্সিতে
তবে এখন স্থিতিশীল। খবর ছড়িয়ে পড়তেই হাসপাতালের হাজির মিডিয়া কর্মী ও ভক্তরা। তবে সবাইকে অবাক করে দিয়ে বুবলি চুপচাপ বসেছিল, মাথায় হাত বুলাচ্ছিল ছেলের, কাঁদছিলেন অনেক বেশি। এক পর্যায়ে চোখের জল থামাতে না পেরে বলেন, আমার বীরটাকে বাঁচাও আল্লাহ। এই দৃশ্য ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় পড়ে যায় ঝড়। বুবলির এই কান্নার ফুটেজ ছড়িয়ে পড়েছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। খবর পড়ে ছুটে আসেন শাকিব খান।
কি হয়েছে? বলছে স্টমাকে পেইন।
ছেলেকে বেডে শুয়ে থাকতে দেখে বাকরুদ্ধ তিনি। দীর্ঘ সময় বুবলির পাশে দাঁড়িয়ে ছেলেকে দেখছিলেন দুজনই। একটা মুহূর্ত যেন সব দূরত্ব ভুলে গেলেন তারা। সাকিবের মা বাবাও হাসপাতালে ছুটে যান নাতিনকে দেখতে। বুবলির কান্না দেখে সবাই আবেগে ভেসে যান। চিকিৎসকরা বলেন পরিস্থিতি নিয়ন্ত্রণে, তবে আরো কিছুদিন পর্যবেক্ষণ প্রয়োজন। এই সময় সাকিব বলেন, সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন, ও আমার পৃথিবী, আমার সবকিছু জুড়ে আমার সন্তান। এই কথাতে যেন পুরো সোশ্যাল মিডিয়া আরো হতভম্ব হয়ে গিয়েছে যে ঢালিউড সুপারস্টার শাকিব খানের পেছনেও যে এত দায়িত্ববান একটি বাবা আছে সেটা আগে কখনো চোখে পড়েনি। একজন মা বাবার কষ্ট দেখা যায় না। আল্লাহ বীরকে দ্রুত সুস্থ করে দিন। ভিডিওর নিচে লাখ লাখ কমেন্ট ও হাজার হাজার শেয়ার পড়ে গিয়েছে। বুবলি তখনও ছেলের হাত ধরে বসে আছেন হসপিটালে। চোখে একটি মাত্র আশা, আমার সন্তান আবার হাসুক। দর্শক, আসুন আমরা সবাই একসাথে বলি, আল্লাহ ছোট্ট বীরকে সুস্থ করে দিন। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন যেন সবার সামনে পৌঁছে যায় এবং দোয়া এবং তাদের জন্য ভালো ভালো শুভকামনা যেন তাদের সন্তানের কাছে ফিরে আসে।